বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরিত আল্লাহ তাআলার বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদেই কুদরতিভাবে বেড়ে উঠেছেন। রাজপ্রাসাদের কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় লালিত পালিত হয়েছেন। তারুণ্যে পদার্পণ করলেন। শক্তিশালী যুবক স্বভাবগতভাবেই একটু রাগী। যখন রাগ করেন চেহারার রং পরিবর্তন হয়ে যায়, শরীরের লোমকূপ দাঁড়িয়ে যায়। একদিনের ঘটনা, মিশর শহরে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলো। একজন কিবতি অর্থাৎ ফেরাউনের অনুসারী, অপরজন ইসরায়েলি বংশীয়। তুমুল ঝগড়া চলছে। মুসা আলাইহিসসালাম ঘটনাস্থলে এগিয়ে গেলেন বিবাদ মিটিয়ে দিতে, কিন্তু কিবতি লোকটির অতিমাত্রায় বাড়াবাড়ি ও ঔদ্ধত্যপূর্ণ আচরণে এক পর্যায়ে নবী মুসা রাগান্বিত হয়ে যান এবং তাকে একটি চপেটাঘাত করেন। কিন্তু অবাক কাণ্ড ঘটে গেল, অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত এক ঘটনা। লোকটি মৃত্যুবরণ করে। ফেরাউনের অনুসারীকে হত্যা এত বড়ই আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা। চারদিক থমথমে পরিবেশ। শহরের মানুষের মুখে মুখে একটিই কথা, মুসার হাতে কিবতির হত্যা। বাদশাহ ফেরাউন মুসা আলাইহিসসালামের ওপর ক্রোধান্বিত, রাগে অগ্নিশর্মা। উপদেষ্টাদের ডেকে পাঠালেন বিষয়টি নিয়ে পরামর্শ করবেন। সিদ্ধান্ত হলো মুসা আলাইহিসসালামের এই দুঃসাহসিকতার জন্য তাকে হত্যা করা হোক। মুসা আলাইহিসসালামের খোঁজে ফেরাউনের বাহিনী বের হলো। এদিকে মুসা আলাইহিসসালামের একজন হিতৈষী তাকে সুপরামর্শ দিলেন, বললেন মিশর ছেড়ে চলে যেতে। মাদিয়ান নামে একটি শহর আছে, তাকে সেইখানে হিজরত করতে। সেখানে একজন সৎ ব্যক্তি আছেন। তাছাড়া দাম্ভিক ফেরাউনের নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পাওয়া খুবই জরুরি। স্বাধীনভাবে ধর্ম পালনের জন্য নিরাপদ স্থান দরকার। তাই মুসা আলাইহিসসালাম মাদিয়ান অভিমুখে রওনা হলেন। দীর্ঘ পথ ও পাহাড় সাগর পেরিয়ে মাদিয়ান শহর। পথ চলতে চলতে তিনি ক্লান্ত হয়ে পড়েন। তৃষ্ণা নিবারণের জন্য একটি কূপের সন্ধান করে সেই কূপের নিকটে যান, কিন্তু সেইখানে প্রচণ্ড ভিড়। রাখালের দল ও অন্যান্যরা নিজ নিজ পশুকে পানি পান করাচ্ছেন। ভিড়ের মাঝে মুসা আলাইহিসসালাম দেখলেন দুইজন রমণী এক পাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছে পুরুষের ভিড় কমে যাওয়ার। তাদের পশুদের পানি পান করানোর জন্য এসেছেন তারা। মুসা আলাইহিসসালাম তাদের অবস্থা জানতে চাইলেন। রমণীদ্বয়ের উত্তর ছিল এরকম যে, আমরা পুরুষের ভিড়ে পানি পান করাতে সংকোচ বোধ করছি, তাই অপেক্ষা করছি যে রাখাল দল চলে গেলে আমরা পানি পান করাবো। তাছাড়া আমাদের পিতা একজন অতিশয় বৃদ্ধ, তিনি এ কাজ করতে অক্ষম, তাই আমরা বাধ্য হয়েই এখানটায় এসেছি।
তাদের এ কথা শুনে মুসা আলাইহিসসালামের হৃদয় বিগলিত হয়ে গেল। তিনি নিজেই কূপ থেকে পানি উত্তোলন করে তাদের পশুদের পান করালেন। রমণীদ্বয় খুশি মনে বাড়ির পথ ধরল। মুসা আলাইহিসসালাম দীর্ঘ পথ সফর করে এসেছেন। দীর্ঘ পথের সূর্যের তাপ তাকে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত বানিয়ে দিয়েছে। তাই পথের পাশেই ছায়াদার বৃক্ষের নিচে বসলেন, একটু জিরিয়ে নিলেন। অতঃপর মহান আল্লাহর নিকট দোয়া করলেন, তিনি যেন উত্তম মেহমানদারির ব্যবস্থা করে দেন। ওইদিকে রমণীদ্বয় বাড়ি ফিরে গিয়েছে। অন্যান্য দিনের তুলনায় আগে বাড়ি ফেরায় পিতা খানিকটা বিস্মিত হলেন। কারণ জিজ্ঞাসা করলে পিতার নিকট সব খুলে বলল কন্যাদ্বয়। বৃদ্ধ পিতা ঘটনা শ্রবণ করে দ্রুত এক মেয়েকে পাঠালেন মুসা আলাইহিসসালামকে বাড়িতে নিয়ে আসার জন্য। অপরিচিত লোকটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো উচিত। মুসা আলাইহিসসালাম বৃদ্ধের দাওয়াত কবুল করে তার বাড়িতে আসলেন, তাদের আতিথেয়তা গ্রহণ করলেন। তবে পানাহার শেষে বৃদ্ধ লোকটি যেই প্রস্তাব দিলেন তার জন্য মুসা আলাইহিসসালাম মোটেই প্রস্তুত ছিলেন না। বৃদ্ধ তার দুই কন্যা থেকে একজনকে স্ত্রী হিসেবে গ্রহণ করার নিবেদন করলেন। উভয় কন্যা থেকে যাকে পছন্দ হয় তাকে নির্বাচন করার সুযোগ দিলেন। তবে শর্ত হলো আট বা দশ বছর বৃদ্ধের বাড়িতেই অবস্থান করতে হবে, পাশাপাশি পশুপালের সার্বিক দেখাশোনা করতে হবে। এটাই হলো স্ত্রীর মোহরানা। মুসা আলাইহিসসালাম তার প্রস্তাব গ্রহণ করলেন। ইবনে আশুরা তার প্রসিদ্ধ গ্রন্থ আত-তাহরির ওয়াত তানভীর এ উল্লেখ করেছেন, মুসা আলাইহিসসালাম বৃদ্ধের বাড়িতে আগমন করলে তার উভয় মেয়ে থেকে যে কোনো একজনকে নির্বাচন করার স্বাধীনতা দেন। তবে এই বৃদ্ধ লোকটি কি নবুয়ত প্রাপ্ত নাকি সেই কওমের সৎ একজন ব্যক্তি, সে ব্যাপারে আলেমদের ভিন্ন মতামত পাওয়া যায়। তবে প্রখ্যাত তাবেঈ হাসান বসরি রহমতুল্লাহ আলাই, মালিক ইবনে আনাস ও অন্যান্যদের মতে তিনি একজন নবী ছিলেন। তার নাম ছিল শুয়াইব আলাইহিসসালাম, আর এটাই প্রসিদ্ধ ও বিশুদ্ধ মত। তবে আল্লামা ইবনে কাসির সহ কয়েকজন আলেমের মত হল, বৃদ্ধ লোকটি ছিল শুয়াইব আলাইহিসসালামের চাচাতো ভাই অথবা সেই গোত্রেরই একজন দিনদার ব্যক্তি। মুসা আলাইহিসসালাম তার ছোট কন্যাকে নির্বাচন করেন, কেননা সে তাকে পথ দেখিয়েছিলেন। নিজের সম্ভ্রম আবরুর প্রতি রক্ষণশীলতার কারণে মুসা আলাইহিসসালাম তাকেই প্রাধান্য দিয়েছেন। সেই কন্যার নাম ছিল সাফুরা বা সাফুরিয়া। মুসা আলাইহিসসালামের স্ত্রী উন্নত চরিত্রের অধিকারী ছিলেন। পবিত্র কোরআনুল কারীম নিজেই সেই ঘটনার সত্যায়ন করেছেন। আল্লাহ তাআলা বলেন, তখন নারীদ্বয়ের মধ্যে একজন তার কাছে সজল্য পদে আসে। সে বলল, আমার পিতা আপনাকে ডেকেছেন, আপনি আমাদের পশুপালকে পানি পান করিয়েছেন, আপনাকে আপনার প্রতিদান দেওয়ার জন্য। সূরা কাসাস আয়াত পঁচিশ।
যখন মুসা আলাইহিসসালাম তার কাছে গেলেন আর তার কাছে সব ঘটনা বিব্রত করলেন, সে বলল, তুমি ভয় করো না, তুমি জালিম গোষ্ঠী থেকে রেহাই পেয়েছ। সূরা কাসাস আয়াত পঁচিশ। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুসা আলাইহিসসালামের স্ত্রীর বিভিন্ন চরিত্র মাধুর্যতা ফুটে উঠেছে। অপরিচিত ব্যক্তি মুসা আলাইহিসসালামের নিকট গমনকালে তিনি সজল পদে গিয়েছিলেন এবং তার চাদর বা হাতের আস্তিন দ্বারা নিজের চেহারা আবৃত করেছিলেন। নবীকে রাস্তা দেখানোর সময় তার পেছনে পেছনে হেঁটেছেন, যাতে কোনো পরপুরুষের নিকট তার শারীরিক গঠন বা আকার আকৃতি প্রকাশ না পায়। তাছাড়া পিতার প্রতি অনুগত্য, তার অক্ষমতায় বিভিন্ন কাজে তার সহযোগিতা করা, এগুলো তার উত্তম চরিত্রের গুরুত্বপূর্ণ কিছু দিক। অতঃপর শোয়েব আলাইহিসসালামের কন্যার সঙ্গে মুসা আলাইহিসসালামের শুভ পরিণয়ের ঘটনা খুবই অস্বাভাবিক ও ব্যতিক্রম, কেননা কন্যার পিতা নিজেই স্বেচ্ছায় কন্যাদানে আগ্রহ প্রকাশ করলেন। দুই কন্যা থেকে পছন্দমতো একজনকে বাছাই করার সুযোগ দিলেন। মুসা আলাইহিসসালাম ছোট কন্যাকেই নির্বাচন করলেন। তিনি ছোট মেয়ের মাঝে বিশেষ কিছু গুণ ও উন্নত চরিত্রের চিহ্ন দেখতে পেয়েছেন। আর এভাবেই বিবি সফুরার সঙ্গে মুসা আলাইহিসসালামের বিবাহ হয়ে যায়। সুবহানাল্লাহ।